নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি মিতা চলে এসেছি Greenfamily র নতুন একটি ব্লগে। মিতার কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো দেখুন, আমি একটু আধুনিক স্টাইলে আজকে একটু মটন রান্না করব। এখানে মটনটা খুবই কম আছে, এই যে এর মধ্যে আমি নুন, হলুদ আর হচ্ছে একটু লঙ্কা গুঁড়ো দিয়ে পাঁচ দশ মিনিট আগে এর মধ্যে মানে মাখাইনি, জাস্ট ওপর থেকে দিয়ে আমি রেখে দিয়েছি। এই দেখুন, এর মধ্যে মেটের পরিমাণটা একটু বেশি আছে, যেহেতু আমার ছেলে একটু মেটেটা বেশি পছন্দ করে, মাংসটা কম পছন্দ করে। তো এত গরমের মধ্যে মটন খাওয়াটা একদম ঠিক নয়, কিন্তু ছেলে যেহেতু খাবে বলছিল তাই তার বাবা নিয়ে এসেছে। তো চলুন, এটার মধ্যে আমি নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো মাখিয়ে রেখেছি। এরপরে এর মধ্যে আরও কিছু মশলা দেবো, দিয়ে একবারে আজকে আমি এটা বসিয়ে দেবো। আজকে যেটা করব সেটা আপনাদেরকে দেখাবো নতুন একটা রেসিপি। আজকে যে বানাবো সেটা হচ্ছে Watermelon Mutton. তো Watermelon Mutton বানাতে গেলে তাহলে ওয়াটারমেলন তো লাগবে অবশ্য। তো তার আগে দেখুন আরও অনেক কিছু জিনিস আছে যেগুলো দিয়ে দেবো। এই দেখুন, এখানে রয়েছে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ কুচি, টমেটো, এটা সব একবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে, এই দেখুন এখানে ছাদ বাগান গাছের কাঁচা তেজপাতা রয়েছে, দুটো এলাচ রয়েছে, একটু দারচিনি রয়েছে। দিয়ে দেবো একটু সর্ষের তেল। সর্ষের তেল তেলটাও খুব কম পরিমাণে আমি দেবো, বেশি দেবো না, ব্যাস আর দেওয়ার দরকার পড়বে না। আর যেটা দেবো, যেটা বললাম Watermelon Mutton, তো এই দেখুন এখানে ওয়াটারমেলন মানে হচ্ছে তরমুজ। তরমুজটাকে আমি জুস করে নিয়েছি, দেখুন দানাগুলো ছোটো ছোটো রয়েছে, এটা আমি এর মধ্যে দিয়ে দেবো। এটাই হচ্ছে এর মেন ইনগ্রিডিয়েন্টস, যেহেতু Watermelon Mutton. এবার এটাকে খুব ভালোভাবে আমি মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পরে আমি দশ মিনিট এটাকে এইভাবে মাখিয়ে রেখে দেবো ম্যারিনেট করে। তারপর আমি আপনাদের কাছে ফিরে আসবো। আর আপনারা যারা আমার ভিডিও দেখেন পুরনো বন্ধুরা, তারা অবশ্যই আমার পাশে থাকবেন সেটা আমি জানি। তো লাইক দিয়ে দেখা শুরু করবেন ভিডিওটা, আর কেউ স্কিপ করে বেরিয়ে যাবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, নাহলে কিন্তু এরপরে কি হবে সেটা আপনারা দেখতে পাবেন না। যারা নতুন বন্ধু আছেন তারা সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনটি অবশ্যই দাবিয়ে আমার পাশে রয়ে যাবেন। আমি সময় সুযোগ করে ঠিক আপনাদের পরিবারে চলে যাব। তবে আপনারা দয়া করে কেউ সাবস্ক্রাইব করার পরে উঠিয়ে নেবেন না, এতে চ্যানেলটার ক্ষতি হয়। অনেকেই এগুলো করছেন, কিন্তু আমিও যদি মনে করি তাহলে সাবস্ক্রাইব তো করে আছি, পাশে আছি বলার পর উঠিয়ে নিতে পারি, কিন্তু আমি সেগুলো করছি না। আমি সৎভাবে থেকে কাজটা করতে চাই। আপনারাও দয়া করে প্লিজ এরকম কেউ করবেন না। তো চলুন, এটা দশ মিনিট এই অবস্থায় মাখা থাক আগে। তো চলুন বন্ধুরা, দশ মিনিট হয়ে গেছে, এবার আপনাদেরকে দেখাই। এই দেখুন দশ মিনিট বাদে ফিরে এসেছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে একটু গরম মশলা, আর এর মধ্যে একটু আলু তো লাগবে। দেখুন তিনটে ছোট ছোট আলু আমি না ভেজেই দিয়ে দিলাম। এবারে তার জন্য এবার কী করবো রান্নাটা, চলুন এবার দেখাই আপনাদেরকে কী করব। তো দেখুন এখানে একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি। এই যে প্রেশার কুকারের মধ্যে আমি একটুখানি ওরলা গুঁড়ো আলু ভাজবো বলে এই যে হলুদ দিয়ে সিদ্ধ করেছিলাম, তাই নাহলে ধোয়া রয়েছে এমনি। তো প্রেশার কুকারের মধ্যে কোনো তেল ব্যবহার করব না, একবারে কুকারের মধ্যে আমি মাটনটা দিয়ে দেবো।
মটনটা দেওয়ার আগে প্রেসার কুকারটা দেখুন গ্যাসটা আমি অন করে দিয়েছি, একদম আস্তে দিয়ে দিয়েছি। এবার এইভাবে মাখিয়ে নিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর মাটনটা আমি একবারে প্রেসারের মধ্যে এই যে দিয়ে দেবো। এই যে দেখুন প্রেসারের মধ্যে কিন্তু আমার কোনো তেল টেল কিচ্ছু দেওয়া নেই। এটা কিন্তু খুব সুন্দর খেতে হয়, আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করতে পারেন, ভালো লাগবে। ইউনিক রেসিপি, একদম ইউনিক রেসিপি। আমার তো মনে হয় না কেউ ওয়াটারমেলনের জুস দিয়ে আজ পর্যন্ত মাটন রান্না করেছে বলে। এই যে আমি দিয়ে দিলাম। এবার এটা ধুয়ে আমি একটু জল দিয়ে দেবো। আমি মাটনটা কিন্তু কোনো রকমভাবে কষবো না। এবার এই ম্যারিনেট করা যেটার মধ্যে ছিল ওটা ধুয়ে, পাত্রটা ধুয়ে আমি জল দিয়ে দিলাম। এবার একটুখানি এইভাবে নাড়াচাড়া করব, কোনো খুন্তি টুন্তি কোনো কিছু আমি ব্যবহার করব না। দিয়ে এটা ঢাকাটা আমি বন্ধ করে দেব, দিয়ে চারটে সিটি দেব। দেওয়ার পরে নর্মাল হলে পরে তারপরে আমি এটা খুলবো। তো আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন এই Watermelon Mutton কারিটা কীরকম হয়। আপনারা কিন্তু কেউ স্কিপ করে বেরিয়ে যাবেন না, এটা একটা ইউনিক রেসিপি। আপনারা অবশ্যই লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন। তো দেখুন ঢাকাটা বন্ধ করে আমি গ্যাসটা জোর দিয়ে দিয়েছি। এই অবস্থা থাক, চারটে সিটি হতে যেটুকু টাইম লাগবে সেইটুকু বাদে আমি ফিরে আসছি আপনাদের কাছে। তো চলুন বন্ধুরা আপনাদেরকে দেখাই। দেখুন সিটিটা আমার নর্মাল হয়ে গেছে, আর এদিকে আমি প্রেশারের মধ্যে ভাত বসিয়ে দিয়েছি। এবার আমি খুলে দেখব। এই দেখুন ভাপ বেরোচ্ছে এখনও। ওয়াও, কালারটা দেখুন দারুণ একটা স্মেল বেরিয়েছে। দেখুন কোনো রকমভাবে কিন্তু কোনো কিছু আমি অন্য কিছু করিনি, একদম দিয়ে বসিয়ে দিয়েছি। এবার এটাকে একটি পাত্রের মধ্যে আমি ঢেলে নেব ওয়াটারমেলন চিকেন, এই মটন। চলুন একটি পাত্রের মধ্যে আগে আমি ঢেলে নিই, তারপর ফের আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা, যেহেতু Watermelon Mutton, তো ওয়াটারমেলন মাটনটাকে তো মানে পরিপূর্ণতা দেওয়ার জন্য কিছু একটা করতে হবে। তো দেখুন এখানে আমি ওই যে যেটা জুসটা বের করেছিলাম, এই দেখুন পুরো একদম তরমুজের যে খোসাটা রয়েছে ভেতর থেকে পুরো লাল অংশটা আমি বের করে নিয়েছিলাম, দেওয়ার পরে ওটাই জুস করে দিয়েছিলাম। আর এখানে দেখুন এই যে খোসাটাকে কত সুন্দরভাবে ডিজাইন করে কেটে নিয়েছি। এর মধ্যে আমি মাটনটা পুরোটা তুলে নেব, দারুণ লাগবে। তো চলুন আগে এটার মধ্যে আগে সবটা তুলে নিয়ে আমি তারপরে এটাকে আমি টেস্ট করেও আপনাদেরকে দেখাবো যেটা কত সুন্দর খেতে হয়েছে। তো বন্ধুরা দেখুন Watermelon Mutton আমার পুরো রেডি হয়ে গেছে পারফেক্টভাবে। তো আজকের মতন ভিডিওটা আমি এবার এখানেই শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে, রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে, আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন আর একটা লাইক দেবেন। তো চলুন আজকের মতন টাটা। আর ও আপনাদেরকে এটা টেস্ট করে আমি দেখাই যেটা কতটা সুন্দর হয়েছে খেতে।